জোনের সামনে এনিমি আর আমি এখান দিয়ে জোনে ঢুকতে হবে এখন আমার, এছাড়া লাইন নেই। অনেক সময় তো জোনে ঢুকিনি, আর তা নাহলে অনেক বেশি পরিমাণে হিল কাটবে। এই যে এনিমি দেখে ফেলেছে, গাড়িতে ফায়ার দিচ্ছে, এতে গাড়ি ফুটায়ও দিচ্ছে। এখন পালাও এখান থেকে, এছাড়া আর কোনো লাইন নেই। আর আমরা এই ম্যাচটা খেলা করছিলাম ডুয়োই। আশিক ভাই নেট চলে গেছে, এখন আমি একাই আছি। তা আমাদের একটা স্ক্যানার আছে, স্ক্যানারটা ছেড়ে দেখতে হবে যে এনিমিটা এখানে আছে কিনা। এনিমিটা যদি না থাকে তাহলে সামনের দিকে এগোতে হবে আমার। না, এনিমিটা চলে গেছে, এনিমিটা নেই, আমার সামনের দিকে এগোতে হবে। এখন এই বক্সটা ওপেন করতে হবে। বক্সটা খুললে যথেষ্ট পরিমাণে সুপার মেডকিট পাওয়া যাবে আশা করি। এখন অবধি এক হাজার টোকেন দিয়ে দুটো তিনটে সুপার মেডকিট তো পাবো, আর তা না পারলে একটা লঞ্চ প্যাড পারলে সব থেকে বেশি কাজে দেবে। একটা লঞ্চ প্যাড পারলে আমি সেফ জোনের দিকে মুভ করতে পারবো, তাছাড়া পারবো না। আর আমি বাদে এখনও ছয়টা প্লেয়ার আছে, আর আমি ধরে সাতটা, এই যে আর প্লেয়ার আছে মাত্র পাঁচ টাইম বাদে। এখন দেখা যাক এনিমি কোন কোন সাইডে আছে, এটা তো আমি বুঝতে পারছি না। একটা এনিমি দেখতে পেয়েছি শুধু, আর একটা এনিমি ওই সামনের ঘরে থাকতে পারে, দুটো এনিমি কিংবা একটা। এখন আমি বুঝতে পারছি না, এখন তো আমি এখানে একটা এনিমিও দেখতে পাইনি। এই যে একটা লঞ্চ প্যাড পেয়ে গেছি, বলতে না বলতে আগে লঞ্চ প্যাডটা নিতে হবে। আর আশিক ভাই একবার রিভাইভ দেওয়ার জন্য এই সাতশো টোকেন রেখে দেবো, এই সাতশো টোকেন আর খরচ করবো না। যা কাছে যা নর্মাল মেডকিট ছিল এগুলো ফেলে দিলাম, কারণ এখন আর নর্মাল মেডকিটের কোনো খেলা নেই, এখন যা আছে সব সুপার মেডির খেলা। বাম সাইডে একটা প্লেয়ার আছে, আর ডান সাইডে জোনটা অনেক বড়, ঘরের ভিতরে একটা প্লেয়ার থাকলেও থাকতে পারে। এই যে সামনে গাড়িতে প্লেয়ার, ওর একটু থার্ড পার্টি করতে পারবো। আরে কভারে চলে গেছে, আর কোনো লাইন নেই থার্ড পার্টি করার। এখন এখানেই থাকতে হবে কিছু সময়, আবার সামনের দিকে এগোই। এই যে এগোই গেলাম। এই পাশে আমার বাম সাইডের প্লেয়ারটা নিয়ে বেশি ভয় লাগছে, কারণ বাম সাইডের প্লেয়ারটা একদম কড়াভাবে সেফ জোন পেয়ে গেছে। এই জন্য যদি বাম সাইডের এনিমিটা নিয়ে একটু বেশি টেনশন। আর ডান সাইডে মনে হচ্ছে এনিমি নেই। এনিমি ও না না এনিমি আছে ওই যে সামনে ওর, আরে আমার আগে ওর মেরে দিয়েছে আর একজন। তা আমি এখন সামনের দিকে এগোবো। এটা কি থার্ড পার্টি করতে পারবো? আরে এক টুকা লাগাতে পেরেছি কে বলি। আর আমার কোনো রকমে এই যে সামনে যে গোলালটা আছে গোলালে ঢুকতে হবে, তাছাড়া কোনো লাইন নেই। আর লঞ্চ প্যাডটা ব্যবহার করে ফেলি, বেশি দেরি করলে মারা খেয়ে যেতে পারি। এই যে চলে আসলাম এখানে। এই যে সামনে এখন এনিমি বেঁচে আছে, আমি ভেবেছি এটা মরে গেছে। এর এখন ম্যাক্স সেভেন তো দেবো বাংলাদাতা, খা বাংলাদাতা। ম্যাক্স সেভেনের সামনে খানা আছে কোনো? আর ম্যাক্স সেভেনের ড্যামেজ দেখলে কুড়ি করে বডি ড্যামেজ দিলে মাথা নষ্ট ড্যামেজ দিয়ে, এটাও আমার পর রাশ করছে আবার। দাঁড়া তো রাশ করাচ্ছি, টমেটো ফেঁকিয়ে মারবো একদম পুরো। ড্যামেজ খাবে না? ড্যামেজ খাবার না মনে হয়। এবারটা ড্যামেজ তো খাওয়ার কথা, এই যে ড্যামেজ খেয়েছে একটাই, তার মানে আর একটা গ্রেনেড কুক করবে, এটা লাস্ট গ্রেনেড, এটাই ড্যামেজ খালি তো একটা কাজে আসবে নি। এই যে এটাও ড্যামেজ খেয়েছে একশো। আমার বেশি ভয় লাগছে বাম সাইডের প্লেয়ারটা যেন ঘুরে এসে না মারে, তা আগে এখান থেকে কিছু লুট করে নিই, কারণ শেষ বেলায় লুট বক্সে সুপার মেডকিট পাওয়া যাবে, এটা জানা কথা। আর নর্মাল মেডকিটগুলো ফেলে দিতে হবে, নর্মাল মেডকিট রাখা যাবে না শেষে। নর্মাল মেডকিট রাখলে শেষ বেলায় যে zone push দিতে গেলে সমস্যা হয়, আবার জোনে আটকে গেলে নর্মাল মেডকিট হয়ে গেলে ওই জায়গাটায় মারা যেতে হয়। এই জন্য শেষ বেলায় সবসময় সুপার মেডকিট কাছে রাখাটাই উত্তম।
তো এনিমিটা মনে হয় এই সাইডে পালায় যাচ্ছে, আর চলে গেছে, এখানে নেই। এখন আমার এই সাইডে সেফ জোনে ঢুকতে হবে, এছাড়া আর কোনো লাইন নেই। এনিমিটা মনে হয় এই জায়গাটায় নেই, আর মাত্র দুটো প্লেয়ার আছে আমি বাদে। এই দুটো এক স্কোয়াডের হলেই তো সমস্যা, আমার ভয় লাগছে যদি এক স্কোয়াডের হয় না তাহলে যে কী সমস্যায় পড়বো, মানে বলে বোঝানো যাবে না এক কথায়। তা নর্মাল মেডকিটটা এখানে আগে ফেলে দিলাম। আর আমাদের ছাব্বিশটা সুপার মেডকিট আছে, যদি কোনো রকমে শেষ পর্যন্ত টিকে যেতে পারি এই ম্যাচের ভিতরে, তা আমি zone push দিয়ে বুয়া করার চেষ্টা করব। আর জোন হয়েছে একদম ফাঁকা মাঠে, তোমরা দেখলে বুঝতে পারবা, ম্যাপের দিকে দেখো জোনটা একদম ফাঁকা মাঠে দেখাচ্ছে। এখন এই জায়গাটায় বেশি ভয় লাগছে। আবার এখনকার জোন আবার হচ্ছে তোমার ওই ডাইরেক্ট টানে না, এক সাইডে নিয়ে যাবে, ওই এক সাইডে নিয়ে যাওয়ার পরে জোন আবার এক সাইডই হয়, জোন যাওয়ার আস্তে আস্তে মিডিল পয়েন্ট নেবে এরাম না। আমার এখন আগে সেফ জোনে যেতে হবে। যে সামনে প্লেয়ারটা বা দুটো প্লেয়ার মনে হচ্ছে এক স্কোয়াডের না, আমি বুঝতে পারছি না ব্যাপারটা, একই স্কোয়াডের কি একই স্কোয়াডের না। এই যে ঘরের ভিতরে একটা আছে, এটার ধারে এমপি ফোরটি আছে সম্ভবত। এখন দেখি কোন রকমের লুকোয়ে পার করতে পারি কিনা টাইমটা আর একটুক্ষণ সময়। আর একটা আছে ছাদের পরে, যেটা উকাং হয়ে গেছে, এখানে প্যাক করে নিই, কারণ মনে হচ্ছে দুটো দুই স্কোয়াডের হবে, এক স্কোয়াডের না। এই যে ওপর একটা চলে এসেছে ভাই সাহেব, এটা কোনো কথা? এটা মর। আরে ভাই অস্থির হেডশট এখানে, এ ডাউন করে দিলাম কোনো রকমে বাংলা দাতা দিয়ে ম্যাক্স সেভেনের, ম্যাক্স সেভেনের একটা জাতা লেভেলে হেডশট পড়েছে ওর। আর এই প্লেয়ারটা আমার গোলাল ভাঙতেই আছে, আমিও গোলাল মারবো, তুমি গোলাল ভাঙবা ভাঙো, কোনো ব্যাপার না। তাই আমি এই পাশের গোলালটা ভেঙে এখন তাড়াতাড়ি করে ছাদে উঠবো, একটুখানি ডস দিতে হবে এখানে আমার, ও তো বুঝতে না পারে। এই যে কোনো রকমে ওর ডস দিয়ে ছাদের দিকে চলে আসছি, আগে এখানে আটকায়নি গোলাল দিয়ে। আরে আমি নিজেই আটকাই গেছি এখানে, এটা কোনো কথা? তাই গোলাল ভাঙতে হবে এখানে আগে, এছাড়া কোনো লাইন নেই। এবারটা গোলালটা মেরে দিই যাতে কোনোভাবে ওপরে না উঠতে পারে ও। ভাই সাহেব এরপরে আবার রয়েছে একটা ডুরাপ, এটা তো বিশাল কাজে আসবে না zone push দেওয়ার সময় শেষে। তা ল্যান্ডমাইনটা ওই জায়গাটায় পেতে দিতে হবে, এছাড়া কোনো লাইন নেই। তা তার আগে নর্মাল মেডকিটগুলো ফেলে দিলাম, দিয়ে এদিকে এসে দেখছি এনিমিটা কোন সাইডে আছে। তাই এবারটা এসে এখানে ল্যান্ডমাইনটা পাতবো, এই যে পেতেও দিলাম ল্যান্ডমাইন, যাতে রাশ করতে আসলে এখানে ড্যামেজ খায়, মারা তো খাবে না একটা ল্যান্ডমাইন, এটা আমি শিওর, ড্যামেজ তো খাবে। এনিমিটা আছে নিচে, ও ভাবছে আমি বুঝতে পারছি না, একদম আমার নিচে আছে এনিমিটা। তা আমি ওই সাইডে গ্রেনেডগুলো মারার কারণ আছে, ওর আমি ড্যামেজ দিতে চাচ্ছি না কোনো রকমে, যাতে ড্যামেজ দিলে দেখা যাচ্ছে আমার পর রাশ করছে আর এক জ্বালা। এই জন্য তো ওরা আমি একটু ভয় দেখাচ্ছি, ও যাতে ভাবে আমিও দেখতে পাইনি, কিন্তু ও যে এর নিচে আছে, এই ঘরের নিচে, আমি এটা তো শিওর, কারণ ওর ফুট স্টেপ পাচ্ছি আমি এই জায়গাটায়। আর আমার ধারে যা হাবি জাবি আছে সব ফেলে দিচ্ছি। একটা গ্রেনেড আছে, এটা একটু কুক করে ছোড়ার চেষ্টা করি দেখি, এই যে ছুঁড়েও দিলাম। এনিমিটা আছে একদম আমার নিচে ঘুরে বেড়াচ্ছে, নিচের তো মনে হয় সরে গেছে সম্ভবত, সামনের ঘরের দিকে গেলে যেতে পারে, কিন্তু আমি শিওর না ও সামনের ঘরে আছে, কারণ ওর ফুট স্টেপ আমি এখনো পাচ্ছি। একটু জোন ড্যামেজ খেয়ে নিলাম, তার কারণে এবার সুপার মেডকিট করা শুরু করে দেবো। আর এনিমিটার ওই জায়গাটায় কীরকম ডস দিয়ে ছাদের পরে উঠে আসলাম তোমরা তো দেখতেই পেলে, এই যে এনিমিটাই সামনের ঘরে আছে, ও দেখতে পেলাম আমি হালকা করে।
তা আমার ধারে যথেষ্ট পরিমাণে সুপার মেড কিট আছে, এখনও বাইশটা। এই বাইশটা সুপার মেড কিট দিয়ে দেখা যাক zone push করে বুয়া করতে পারি কিনা এখানে আমি। আর এনিমিটার তো এখন আর দেখতে পাচ্ছি না, মানে ঘরের ভিতরে আছে নাকি ঘরের ওই পাশে চলে গেছে এটা বুঝতে পারছি না। আর জোনটা কিন্তু একটা ভালো একটা ফেভার পেয়েছি আমি, অনেক সময় জোন পেয়েছি। জোনটা যদি না পাতাম বেশি সময় তাহলে একটা সমস্যা হয়ে যেত। ওই যে ঘরের ভিতরে দেখা যাচ্ছে ও ঠ্যাং, এই যে এনিমিটাও zone push দেওয়া শুরু করে দিচ্ছে আর ঘরের থেকে বেরোচ্ছে না। তো ও zone push দিচ্ছে দিক, আমিও zone push দিচ্ছি। আমাদের এখনও পনেরোটা সুপার মেড কিট আছে, এখনও চোদ্দোটা আছে। এই যে এনিমিটা এলিমিনেটেড হয়ে গেছে আর জোনও পুরোপুরি শেষ। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।